আমাকে সহযোগিতা করেছে এই সহযোগীদের ভেতরে অন্যতম হচ্ছে মাইদুল রহমান রুবেল মাইদুল অন্য সম্ভবত মাইদুল ইসলাম বা মাইদুল রহমান রুবেল আমার আমার সিনিয়র ছিল বড় ভাই ছিল বিএনপি কাজ করত তো তার চাকরি খেয়েছিল হচ্ছে এই আশিকুর রহমান আওয়ামী এই চামচাম করতে গিয়ে তার চাকরিটা খেয়েছিল আচ্ছা আমার কথাটা তো শোনা যাচ্ছে তো না একটু ইম্পর্টেন্ট কথা বলবো তো শুনতে হবে খুব ভালো করে আজকে হ্যাঁ আচ্ছা সাউন্ড যদি কম হয় আমার তো আসলে কিছু করার নাই তারপরও চেষ্টা করব একটু জোরে বলার জন্য ওকে শোনা যাচ্ছে এখন এই মাইদুর রহমান রুবেলের চাকরি খেয়েছিল এ আশিকুর রহমান সে চুপচাপ থাকে এই আশিকুর রহমান হচ্ছে সৈয়দ আশিকুর রহমান চৌধুরী তার নাম খুব চুপচাপ থাকে দেখে আপনি বুঝবেন না মনে করবেন যে শিবিরের আর শাখার সভাপতি মাগিবাজি থেকে শুরু করে যা যা আছে সবকিছুই সে করত একে পাঠায় দিল আপনার এয়ারপোর্ট থেকে মাইদুর রহমান রুবেল কে সে তাকে চাকরিচ্যুত করেছিল এই ব্যক্তি এই পাঁচ তারিখের পরে ছয় তারিখ অথবা সাত তারিখে তাকে অফিসে ডাকা হয়েছিল যাদের বিএনপির সাথে বা আওয়ামী লীগের সহ তারা এসেছিল অফিসে অফিসে আসার পরে দশ পনেরো জন মতো তারা এসেছিল আমার টিভি থেকে প্রাপ্ত যতটুকু শুনেছি সেই যাদেরকে নিয়ে এসেছিল তাদেরকে ছাড়াই রুবেলকে একা অফিসে নেওয়া হয় আশিক তাকে এনেছিল মূলত এই যে এই কানেকশন গুলো যাতে এখন বিএনপি যেহেতু এখন আওয়ামী লীগের চাইতে ভালো অবস্থানে আছে তো দিয়ে সে বিএনপি নেয় এই জন্য সে আজকে তাকে বিমানবন্দর পার করে দিয়ে আসলো আচ্ছা এখানে আরো কয়েকজন কাজ করেছে এসপি এর একজন কর্মকর্তা কাজ করেছে এর আগে ইত্তেফাকের মালিক যিনি আনোয়ার হোসেন মঞ্জু তাকে একজন উপদেষ্টা তিনিও ডিবিকে আপনার ডিবির কাছে তদবির করেছে তদবির করে তাকে বের করে দেওয়া হয়েছে তো আমরা যদি কার খালুক কার মা কার বাপ কার বোন চাচার ছেলে শ্বশুরের নাতি এরকম চিন্তা ভাবনা করে যদি নাকি কেউ মনে করেন যে তাদের পক্ষে কাজ করবেন আর এই আবু সাইদ আর মতো লোকজন যারা কিনা জীবন দিয়েছে তাদের সাথে বেমানি করবেন না এরকম ই করবেন তাহলে ভুল করবেন হ্যাঁ অতএব আপনাদেরকে যেটা করতে হবে একটু সাবধান হইতে হবে যে হেল্প করেন যাই করেন যেটাই করেন আমরা কিন্তু ধৈর্য ধরছি আওয়ামী লীগের সাথে যেভাবে কথা বলেছি সেই সুরে তো কথা বলতে চাই না আমরা ঠান্ডা থাকতে চাই তো এমন কিছু করবেন না আনোয়ার মঞ্জুকে মুসলেকা দিয়ে তারপর ছেড়ে দেয়া হয়েছে খালেদা জিয়ার মতো মানুষ আশি বছরের উপরে বয়স একজন বৃদ্ধা নারী তাকে দুই বছর জেল খাটাইছেন আনোয়ার হোসেন মঞ্জু শারীরিক এমন কি সমস্যা ও তো এখনো আমার নাতনির বয়সী মেয়ে মানুষ দেখলেও দেখেন গা ওরে ই করতে ইচ্ছা করে তো আনরوشن মঞ্জুরে কেন ছাইয়া দিবেন এলাকা যায় খোঁজ নেন আমি কথাটা বলতে হয় তো অনেকে মনে করলেন আমি মনে ফাং করে বললাম ওরে এলাকায় যান এলাকায় গিয়ে তারপরে কথা বলেন এলাকায় গিয়ে কথা বলা তারপরে জিজ্ঞেস করেন যে আনরوشن মঞ্জু এলাকায় কি কি করে তাহলে বুঝতে পারবেন যে ও কত বড় জাউরার জাউরা এটা তখন টের পাবেন তাকে ছাইয়া দিলেন কেন কিসের জন্য কিসের জন্য তাকে আপনার ই করতে হবে চিরাউমি লীগের এই সব হত্যাকাণ্ডের সাথে পাঁচ তারিখ পর্যন্ত সে আওয়ামী লীগের হত্যাকাণ্ড করেছে এখনো পর্যন্ত আপনি ইত্তেফাকের যদি সংবাদ দেখেন ইত্তেফাকের সংবাদগুলো দেখেন আপনি আমি একটা নিউজ দেখলাম শেখ হাসিনা পদত্যাগ করেছে সেই পদত্যাগের নিউজ করেছে হচ্ছে একুশে টেলিভিশন হম তো একুশে টেলিভিশনের একটা নিউজ আমি ইত্তেফাকে দেখলাম ইত্তেফাকের ওইখানে তারা এই একুশে টিভির ওই স্ক্রিনশটটা নিয়েছে একুশে টিভির লোঘ সহ ওই স্ক্রিনশটটা নিয়ে আওয়ামী লীগ তাদের পেজে পোস্ট করেছে যেটা হচ্ছে মিথ্যা যেই পোস্টটা করা হয়েছে এই টিভির লোঘ সহ যে এটা ফেক সেটাই নিয়ে ইত্তেফার তারপরে তাদের এখানে করেছে এখন আমি গত আট বছর নয় বছর ধরে আমেরিকাতে থাকি অনেক কিন্তু দেশে যাওয়ার ইচ্ছাও নাই অতএব যদি মনে করেন এদেরকে রেখে তারপরে আপনারা সুন্দরভাবে বাংলাদেশে চালাইতে পারবেন মাইদুর রহমান রুবেল সে বিএনপি বিটের এখন নিশ্চয়ই বিএনপি সুযোগ সুবিধা নিবে সে বিএনপি বিটের ইয়ে হবে অনেক অত এস এস কার্ডও পাবে সামনে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় সে সেই কার্ড নিয়ে তারপরে সেও আওয়ামী লীগের লোকজনের মতো হয়তো হয়তো চাঁদাবাজিও করবে আমি জানি না তার ব্যাপারে আমি আমার অত অত কিছু জানা নাই সে মানুষ হিসেবে কেমন দেখতাম এমনিতে নিউজে গেলে বিএনপি কাজ করতাম আমি অত অন্য বিটের লোকজনের সাথে পরিচয় নাই সে হয়তো একই কাজ করবে তো তারা আজকে আশিকুরদেরকে আপনার এয়ারপোর্ট দিয়ে বের করে তারপরে এই করার দরকার অথচ যে ব্যক্তি তাদের চাকরি খেয়েছিল বিএনপির লোকজনকে বলবো এখনো সময় আছে এই দেশের সবচাইতে বড় শত্রু হচ্ছে এই সাংবাদিকেরা আপনি ভারতের বিরুদ্ধে গাজোয়া হিন যুদ্ধ করবেন ভাই ভারতের রয়ের যদি নাকি সর্বোচ্চ পদে যারা আছে তার চাইতে বাংলাদেশের জন্য ক্ষতিকর হচ্ছে এই মতিউর রহমান আর হচ্ছে মাহফুজ আনাম প্রথম আলো ডেইলি স্টার তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নাই এ পলায় যাচ্ছে যাচ্ছে ওই করে দেখেন এই দুজন বসে আছে তারা এখনো সুশীল সে যে উপদেষ্টা পর্যন্ত নিয়োগ দিচ্ছে তাদের কথা শুনে কোন কমিশনের কে প্রধান হবে সেটাও নিয়োগ দিচ্ছে তারা অথচ এই বাংলাদেশের ভারত দ্বারা যত নিয়ন্ত্রণ যত কিছু হয়েছে সব কিছুর পেছনে প্রথম আলোয়া স্টার দায়ী আমার ইউটিউব চ্যানেল ফলো রাখেন আমি কি দেখাচ্ছি এই গত আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে দেখবেন যে প্রথম আলো ডেলি কি করেছে এই দেশের তাদের সাথে রয়ের কানেকশন কি আল্লাহ যদি বাঁচায় রাখে আল্লাহ যদি মানে কোনোভাবে যদি মারা টারা না যায় আর কি খুনটুন যদি না হই দেখতে পারবেন আমি যে কদিন বাঁচে আছি আপনারা করেন যে যেমনে পারেন লুটপাট করে খান আমার ভাই লুটপাট করার ইচ্ছাও নাই আমার বাংলাদেশে যাওয়ারও ইচ্ছা নাই আমার ব্যাংকের মধ্যে বিশাল অ্যামাউন্টের টাকা থাকবে আমার কোথাও বাড়ি ঘর হবে এই ইচ্ছাও নাই যদি পৃথিবীর কেউ কোথাও যদি খুঁজে পান আমার ব্যাংকে সর্বোচ্চ দুই তিন হাজার ডলারের বেশি আছে নিয়ে নিয়েন কোথাও যদি গাড়ি এই বাড়ি আছে নিয়েন একটা গাড়ি আছে ওই গাড়ি আজকে এই নিতে আসছি গাড়ি গাড়ি নিতে আসছি আমি জানি যে এক বাইরে নিয়ে আসছি আমাদের মহিউদ্দিন ভাই গাড়ি হচ্ছে পরশুদিন রাতে শুয়ে আছি তো রাত দুটার সময় একজনের সাথে কথা বলছিলাম কথা বলতে বলতে একটু দরজাটা খুলে বাইরে বের হয়েছে আমার বের হয়ে আমার গাড়ি নাই কি গাড়ি নাই কেন তো গাড়ি নিয়ে আসছে গাড়ি নিয়ে আসছে কেন জানেন গাড়ি নিয়ে আসে কারণ কোম্পানির চার মাসের বিল দিতে পারি নাই চার মাসের গাড়ি টাকা দিতে পারি নাই সেই গাড়ি নেওয়ার জন্য এই যে এখন এখানে আসে বসে আছি ওদেরকে পেমেন্ট দিলাম পঁচিশশো সাতাত্তর ডলার পেমেন্ট বাকি ছিল সেই পেমেন্ট দিলাম এখন বসায় রাখছে ওই বসায় রাখছে এখন ওইটার প্রসেসিং করতেছে টাকা পাইছে এখন প্রসেসিং করতেছে কার দিবে আমরা ফোন করব এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম যাই হোক তো আমার আমি এইভাবে চলা চলাফেরা করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমার যদি নাকি আল্লাহ মাফ করুক আল্লাহ যদি এরকম কোনো পরিস্থিতি হয় দান খয়রাত করেন করে তারপরে আমেরিকাতে আসি তো আল্লাহর মতে বড় কোনো রোগ যদি হয় চিকিৎসাটা আর অন্য কারণ কিন্তু রহমতে সম্পত্তি হবে বিশাল কিছু ভাই কয়দিন আগে সালমানের রহমানের দিকে তাকান না কই আছে এখন তো এটা দেখে যদি কারো হুশ না হয় খান যার মন চায় যেমনি মন চায় খাইতে থাকেন কোনো সমস্যা নাই কিন্তু এই যে মতিউর রহমান আর মাহফুজা নাম এরা ভারতের একদম মোদির চাইতে খারাপ হচ্ছে এই দুইটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য যদি বিশ্বাস না করেন তাইলে আস্তে আস্তে বুঝবেন এই দেশে উদি বোমা হামলা এই দেশে আপনার এই যে সিরিজ বোমা হামলা এই দেশে একুশে আগস্ট এই দেশের দশ ট্রাক মামলা কথিত এগুলো সব কিছুর পেছনে এই এই প্রথম আলো দায়ী তো জানি কতদিন বাঁচায় রাখবে আমি আমার সামনে কিছু জিনিস দেখতে পারবো যে প্রথম আলোয়া স্টার বাংলাদেশে কি করেছে এটা দেখবেন আমার ইউটিউব চ্যানেলেই দেখবেন ইনশাল্লাহ অতএব সবার আগে